এই যে দেখেন আপনি কোথায় রাখছেন, এই যে এখানে কর্নারে কিন্তু আর লাগবে না। এই যে দেখছেন, হ্যাঁ, মিডলে রাখতে হবে যেন পুরো ডাইসে আপনার রংটা লাগে। দেন পরের জন আসেন, পরের জন। এটা কাপড় চেঞ্জ করে নেন, দুইটা ডাইস এখানে বসবে না। তাই। হ্যাঁ। না, এত বড় এটার মধ্যে না, টুকরা টুকরা দেখেন আছে, টুকরার মধ্যে শেষ করেন। এখনো শুকায় নাই, রং কিন্তু এখনো লেগে যাবে। বাম হাত দিয়ে কেন, ডান হাত?
ওনার বাম হাত চলে মনে হয়।
হ্যাঁ, একটু হাত দিয়ে ঝাঁকুনি দিতে হবে, দিয়ে আস্তে করে তুলতে হবে। হ্যাঁ, ঠিক আছে, দাও। হ্যাঁ, ঠিক আছে, দাও। এবার পরের জন এসো, পরের জন।